Hello friends, welcome to daily weather update. অবশেষে কিন্তু এলো স্বস্তির খবর, এই গরম থেকে আপাততভাবে এবার মুক্তি মিলতে পারে। সো কী আপডেট উঠে আসছে সমস্ত জানাবো, বৃষ্টির কি আপডেট আছে সমস্ত আপডেটটা ফ্রেন্ডস আপনাদের এই ভিডিওতে দেবো। সো গোটা ভিডিওটা অবশ্যই কিন্তু ওয়াচ করবেন। সো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা আগে কিসে চলে যাই, আগে একটু টেম্পারেচার মোডে চলে যাই আমরা প্রথমেই, যে এই মুহূর্তে টেম্পারেচার কেমন কি রয়েছে আমরা একটু দেখে নিই। সো এখানে দেখতে পাচ্ছেন যে কলকাতার কাছাকাছি আমরা এখানে টেম্পারেচারটা দেখিয়ে দিই। কলকাতার কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এখন আজ 3 তারিখ 3রা মে, আজকে সকাল 11টা বাজে 39 ডিগ্রির কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি। আরামবাগের কাছাকাছি 39-এর কাছাকাছি, এদিকে বর্ধমানের দিকে দেখি 39, দুর্গাপুর 38 ডিগ্রি, পুরুলিয়া 37 ডিগ্রির কাছাকাছি, বাঁকুড়া 39 ডিগ্রি, খড়গপুর 40 ডিগ্রির কাছাকাছি, এখানে হলদিয়া 38 ডিগ্রির কাছাকাছি থাকছে। এখন সকাল 11টা বাজে, এই মুহূর্তে এই তাপমাত্রা কিন্তু রয়েছে। সো এখানে মালদার দিকে যদি দেখি 36 ডিগ্রি, এদিকে দার্জিলিংয়ের দিকে 25 ডিগ্রি, উত্তরবঙ্গের দিকে। এখানে যদি আমি দেখি যে শিলিগুড়ির দিকে সেখানে 30 ডিগ্রির কাছাকাছি রয়েছে। এখানে কোচবিহারে 33 ডিগ্রি কাছাকাছি এবং জলপাইগুড়িতে আমরা একটু দেখে নিই। সো জলপাইগুড়ির কাছাকাছি ওই 32-31 ডিগ্রির কাছাকাছি রয়েছে। সো এখন কিন্তু এই মুহূর্তে এই যে তাপমাত্রা কিন্তু রয়েছে। এবার আমরা দেখব আজ ঠিক দুপুর 3টে সময় কীরকম কী তাপমাত্রা থাকছে। সো আমরা এখানে মিটারটা চালু করে নিই। সো দেখতে পাচ্ছেন আপনারা কলকাতার কাছাকাছি ওই 39-40-এর আশপাশেই কলকাতার আশপাশের জেলাগুলোয় ঘোরাফেরা করবে। খড়গপুরের দিকে এখানে 41 পৌঁছাবে সর্বোচ্চ তাপমাত্রা এবং দুর্গাপুরের দিকে 40 কিন্তু পৌঁছাবে, অর্থাৎ 40-41-এর কাছাকাছি কিন্তু পৌঁছে যাবে। মালদার দিকে 37, 1 ডিগ্রি বাড়বে। সো এদিকে যদি উত্তরবঙ্গের দিকে দেখি 34, 30, 28 থেকে 34 ডিগ্রির, এখানে দার্জিলিংয়ে 23, এই দার্জিলিংয়ে আমরা 23 ডিগ্রির কাছাকাছি দেখতে পাচ্ছি। সো তাপমাত্রা আপাতত কিন্তু আজও গরম যে ভাব সেটা কিন্তু থাকবে এবং 41 ডিগ্রিতে পৌঁছাবে তাপমাত্রা। তবে আগের কয়েকদিন যেমন গরম ছিল, যেটা 44 ডিগ্রি অবধি, 45 ডিগ্রি কোথাও কোথাও পৌঁছে গিয়েছিল, কোথাও কোথাও তারও ছাড়িয়ে যাওয়ার একেবারে প্রচণ্ড গরম। সো সেটা একটু একটু করে কমতে শুরু করেছে এবং এটা আরও কমবে যত সময় এগোবে, এবং কবে থেকে কমবে আমি দেখাবো। তার আগে আমরা আপনাদের দেখিয়ে দিই যে আগামীকাল শনিবার কীরকম কী তাপমাত্রা থাকবে। দুপুর 3টের সময় আমরা দেখব। সো এখানে দুপুর 3টে দেখাচ্ছে না, দুপুর 2টো দেখাচ্ছে। সো দুপুর 2টোর সময় আমরা দেখে নিই।
সো কালও ওই প্রায় 40-41 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকবে, বড় কোনো হেরফের হবে না। সো এদিকে উত্তরবঙ্গের দিকে যদি দেখি, সেখানে প্রায় উত্তরবঙ্গে আপাতত ঠিকঠাকই তাপমাত্রা রয়েছে, তবে মালদার দিকে একটু বেশি থাকবে, 38 ডিগ্রির কাছাকাছি থাকছে। 5 তারিখ অর্থাৎ রবিবার আমরা যদি দেখি, রবিবার আমরা 3টের সময় দেখব, 2 PM দেখাচ্ছে, সো 2 PM-এরই দেখে নিই। সো রবিবার কিন্তু একটু তাপমাত্রাটা বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে, 42-43 ডিগ্রি অবধি কিন্তু যাবে, কোথাও কোথাও এখানে 44 ডিগ্রি অবধি দুর্গাপুরের দিকে দেখা যাচ্ছে। অর্থাৎ রবিবার আবারও ফের তাপমাত্রা কিছুটা হলেও বাড়বে। কলকাতার দিকে আপাতত কম থাকছে 37 ডিগ্রি, যেহেতু দেখতে পাচ্ছেন জলীয় বাষ্পপূর্ণ হাওয়া প্রচুরভাবে প্রবেশ করছে কিন্তু বঙ্গোপসাগর থেকে, যার ফলে ধীরে ধীরে ওয়েদারটা ভালো হবে। এখানে মালদার দিকেও প্রায় কিন্তু 40 ডিগ্রির কাছাকাছি যাবে, অর্থাৎ রবিবার ফের আবার একটু তাপমাত্রা বাড়বে। এখানে কাটোয়ার দিকে যদি দেখি 43 ডিগ্রি, বর্ধমান 42 ডিগ্রির কাছাকাছি রয়েছে। এখানে খড়গপুরের দিকে যদি দেখি, খড়গপুরের দিকে 42 ডিগ্রির কাছাকাছি থাকছে। সো রবিবার আবারও একটু তাপমাত্রা বাড়বে। সোমবার থেকে কিন্তু ধীরে ধীরে পরিবর্তন আসবে, কারণ সোমবার থেকে মেন বৃষ্টি আসবে। বৃষ্টির খবরেও আসবো, আগে আমরা একটু তাপমাত্রাটা পুরোপুরি আগে দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন 3 PM অনেকটা তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গের জেলায় কমে যাচ্ছে, 36 ডিগ্রির কাছাকাছি কলকাতা আশপাশের জেলা 36-37-এর কাছাকাছি, পশ্চিমের দিকে বাঁকুড়ার দিকে তবে একটু থাকছে বেশি, যে সোমবারও 43 ডিগ্রির কাছাকাছি, এদিকে খড়গপুরের দিকেও 38 ডিগ্রি, তবে অনেকটা ধীরে ধীরে কমছে যেহেতু জলীয় বাষ্পপূর্ণ হাওয়া সেটা কিন্তু প্রবেশ করছে। এখানে মালদার দিকে যদি দেখি সেখানেও প্রায় অনেকটা কমে যাচ্ছে, 32 ডিগ্রির কাছাকাছি নামছে। ধীরে ধীরে তাপপ্রবাহ এবার কিন্তু কমবে। 7 তারিখ কিন্তু এবার আমরা যে তাপমাত্রায় যে মূল পরিবর্তন সেটা কিন্তু 7 তারিখ পাবো। দুপুর 2টোর সময় দেখতে পাচ্ছেন যে গরমটা ছিল, গরমে কালো হয়ে গেছিলো, সেই গরমটা আর কিন্তু নেই। এখানে কলকাতা আশপাশের জেলা 28 ডিগ্রির কাছাকাছি, এখানে যে পশ্চিমের দিকের জেলা 26-27 ডিগ্রি, খড়গপুরের দিকে দুপুর 2টোর সময় 30-31 ডিগ্রির কাছাকাছি নেমে যাচ্ছে তাপমাত্রা। এখানে মালদার দিকে দেখি সেখানে 33 ডিগ্রির কাছাকাছি। সো যে পরিবর্তন, যে আমূল পরিবর্তন হচ্ছে ধীরে ধীরে, 6 তারিখ থেকে মেন পরিবর্তন আসবে যেহেতু বৃষ্টি আসছে, এবং 8 তারিখও আমাদের কাছে 8 তারিখ অবধি আপডেট আছে। সো 8 তারিখও দেখতে পাচ্ছি আমরা এখানে তাপমাত্রা 30-এর আশপাশে ঘোরাফেরা করছে, 30-32, কোথাও কোথাও আবার 25 ডিগ্রিও নেমে যাচ্ছে। অর্থাৎ খুব যে একটা ভালো ব্যাপার, আর এই যে গরম থেকে অনেকটাই কিন্তু মুক্তি মিলবে।
সেখানে মালদার দিকে 32 ডিগ্রি। সো ফ্রেন্ডস, আমরা তাপমাত্রা দেখে নিয়েছি। এবার আমরা যাব যে মেঘের একবার ক্লাউডস মোডে চলে যাই এবং এখন কি কেমন কি মেঘ আছে আমরা একটু দেখে নিই। সো এই মুহূর্তে একেবারে ঝকঝকে আকাশ, কোনো রকম কোনো মেঘের যে সম্ভাবনা নেই। 4 তারিখ দেখে নিই, হালকা হালকা মেঘ কিন্তু যে দেখা যাচ্ছে। 5 তারিখ আবারও একটু একটু করে মেঘ, এবার জলীয় বাষ্প যেহেতু ঢুকছে হালকা মেঘ দেখা যাবে। 6 তারিখ দেখতে পাচ্ছেন ভালো মেঘ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাটা যদি দেখায় দেখতে পাচ্ছেন 6 তারিখ বাংলাদেশে এবং পাশাপাশি আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু খুব ভালো মেঘ দেখা যাচ্ছে। 7 তারিখে যদি দেখি, এখানে 7 তারিখ, 7 তারিখও আমরা ভালো ঝড় বৃষ্টির মেঘ দেখতে পাচ্ছি। 8 তারিখের অবধি আপডেট আছে, 8 তারিখও কিন্তু ঝড় বৃষ্টির মেঘ দেখা যাচ্ছে। অর্থাৎ 6 তারিখ থেকেই মেন পরিবর্তন শুরু হবে। 5 তারিখ থেকেই ধীরে ধীরে একটু করে পরিবর্তন শুরু হবে, তবে মেন পরিবর্তন 6 তারিখ থেকে কিন্তু শুরু হয়ে যাবে। সো এবার আমরা আসি একটু থান্ডারস্টর্ম মোডে। সো থান্ডারস্টর্ম মোডে আমরা একটু দেখে নিই যে বজ্রবিদ্যুতের কেমন কী সম্ভাবনা রয়েছে। আমরা একটু ট্র্যাকটা চালিয়ে দিয়েছি। সো আজকে আপাতত দেখা যাচ্ছে বাংলাদেশের এখানে বরিশালের কাছাকাছি প্রবল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখাচ্ছে এবং যে শনিবার দেখা যাক, শনিবার আপাতত এখন অবধি দেখা যাচ্ছে একটু দেখা যাচ্ছে কলকাতা আশপাশের জেলা হালকা শনিবার, যেহেতু জলীয় বাষ্প ঢুকছে, তবে সেরকম হওয়ার চান্সেস শনিবার একটু কম আছে। যদি মেঘ ওঠে স্থানীয়ভাবে তবে হতে পারে। 5 তারিখ কিন্তু বাড়ছে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, পাশাপাশি যে বাংলাদেশেও কিন্তু প্রবল বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা থাকছে। সো দেখতে পাচ্ছি এখানে সিলেটের দিকে, শিলচরের দিকে প্রবল বজ্রবিদ্যুৎ 6 তারিখ। 6 তারিখ দক্ষিণবঙ্গেও কিন্তু প্রবল বজ্রবিদ্যুৎ কিন্তু দেখা যাচ্ছে, প্রবল বাজ পড়বে কিন্তু, অর্থাৎ প্রবল ঝড় বৃষ্টি সেটা কিন্তু হতে চলেছে। 7 তারিখ দেখা যাক, 7 তারিখও প্রবল বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। 8 তারিখ আমরা দেখে নিই, 8 তারিখও সেই একই পরিস্থিতি, এবার ধীরে ধীরে দুর্যোগপূর্ণ আবহাওয়ার সৃষ্টি হবে। সো দেখতে পাচ্ছেন 8 তারিখও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পরিস্থিতি শুরু হচ্ছে। আমাদের 8 তারিখ অবধি আপডেট আছে, সো আমরা দেখে নিয়েছি। এবার আমরা আমাদের যে মেন চলে যাব একেবারে রেন অ্যাকুমুলেশন মোডে এবং এখানে দেখে নেব নেক্সট 5 দিনে কীরকম কী বৃষ্টি। সো দেখতে পাচ্ছেন নেক্সট 5 দিনই কিন্তু বৃষ্টি প্রবেশ করছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশেও প্রচুর বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। সো বৃষ্টি এবার দেখে নিয়েছি। এবার আমরা আমাদের যেটা আমরা দেখব বলে সেটা হলো আমাদের রেন মোড কি বলছে, বৃষ্টির কেমন কি সম্ভাবনা দেখাচ্ছে দেখে নিই। আজকে আপাতত বৃষ্টির সম্ভাবনা কম আছে। এখানে বরিশালের দিকে, এখানে বাংলাদেশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এখানে সিলেটের দিকে, শিলচরের দিকে বৃষ্টিপাত থাকবে।
অ্যান্ড শনিবার দেখা যাচ্ছে, শনিবার এইদিকে বৃষ্টি, শনিবার হালকা হালকা বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখা দেবে, হালকা হালকা ঝড় বৃষ্টির মেঘ। এবং এখানে সিলেটের কাছাকাছি ভালো ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি রবিবার দিন প্রচুর, বাংলাদেশে কিন্তু প্রচুর। এবং দেখতে পাচ্ছেন রবিবার দক্ষিণবঙ্গেও কিন্তু হালকা ঝড় বৃষ্টি আবার দেখাচ্ছে। ধীরে ধীরে ঝড় বৃষ্টি কিন্তু প্রবেশ করবে এবং 6 তারিখ এই ঝড় বৃষ্টিটা যে অনেকটাই বেড়ে যাবে। এখানে দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু বেড়ে যাচ্ছে ঝড় বৃষ্টি, পাশাপাশি বাংলাদেশেও প্রবল কিন্তু কালবৈশাখীর সম্ভাবনা থাকছে। 7 তারিখ এই জিনিসটা কিন্তু আরও বাড়বে। 7 তারিখ এই জিনিসটা দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি প্রবল হবে, প্রচুর ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে 7 তারিখ। 8 তারিখ দেখা যাক 8 তারিখ কীরকম কী সম্ভাবনা থাকে। সো 8 তারিখও কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। অর্থাৎ 6 তারিখ থেকে 5 তারিখ থেকেই বলা যায় ধীরে ধীরে হালকা ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে এবং 6 তারিখ থেকে ইনিংস শুরু হবে ঝড় বৃষ্টির এবং 8 তারিখ অবধি যে চলবে, এখন অবধি যেটুকু আপডেট আছে তারপরেও চলবে, সেটা আপনারা পরবর্তী আপডেটে জানতে পারবেন। সো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না ফ্রেন্ডস। সো আমরা এবার একটু চলে আসি স্যাটেলাইট মোডে এবং দেখে নিই এই মুহূর্তে কী পরিস্থিতি। এই মুহূর্তে একেবারে ঝকঝকে আকাশ এবং যে রোদ রয়েছে এবং এই মুহূর্তে তাপমাত্রা আপাতত একটু বাড়া থাকবে এই কদিন, আর এক দুদিন তিন দিনের ব্যাপার, তারপরেই ধীরে ধীরে কমবে তাপমাত্রা। সো আমি একটু ট্র্যাকটা চালিয়ে দিই। সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট, যেটুকু আপডেট ছিল ফ্রেন্ডস আমি কিন্তু আপনাদের জানালাম। আশা করছি ফ্রেন্ডস আপনাদের এই যে লেটেস্ট ওয়েদার আপডেটটা পছন্দ হয়ে থাকবে। লেটেস্ট ওয়েদার আপডেট পছন্দ হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, যে ভিডিওটা পছন্দ হলে লাইক করতে ভুলবেন না। এরকম লেটেস্ট ওয়েদার আপডেট পাওয়ার জন্য দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখনের মতো আসি।